কোথায় চলে আসলাম দেখেন তো, কেউ চিনতে পারেন কি না? খুব সুন্দর সুন্দর রং বেরঙের জিনিসপত্র, রং বেরঙের চুড়ি, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের ছবি, ওয়াল পোস্টার, তারপরে হচ্ছে বন্ধু আমার পানের দোকানদার, মজার মজার খাবার, হোক সেটা চিংড়ি, বার্গার, বাঙালি খাবার বা বিদেশি খাবার, সুন্দর সুন্দর কালারফুল মজার মজার খাবার। তারপরে হচ্ছে ঐতিহ্যবাহী ছোট ছোট সিঙ্গারা, সমোচা, মজাদার হচ্ছে বাঙালিদের দেশীয় ঝালমুড়ি, কিউট কিউট কাপ কেক, তারপরে হচ্ছে চিপস, সুন্দর মজাদার মোমো, খুব সুন্দর হচ্ছে প্লেট বাটি, বাঙালিদের প্রিয় শাড়ি, সুন্দর সুন্দর বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড, তারপরে হচ্ছে খুব সুন্দর সুন্দর মাটির জিনিস, সিম্পল জামা কাপড়, খুব মজার মজার চা, খাবার দাবার। এগুলো খেতে কোথায় চলে যাচ্ছি তো দেখতে অবশ্যই আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে, hope you all are doing well. তো আজকে আমি চলে যাব হচ্ছে গাজীপুর জয়দেবপুরের শিমুলতলি ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে। তো যাওয়ার সময় খুব সুন্দর একটা বাজার চোখে পড়লো, শীতকালীন সবজির খুবই সুন্দর সুন্দর ফুলকপি থেকে শুরু করে এমন কোনো বাজার নেই যা এখানে নেই। তো আমি অটোতে উঠেছি, জয়দেবপুর থেকে শিমুলতলি পর্যন্ত যাব। তো যেতে যেতে এই সুন্দর বাজারগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে কত সুন্দর বাজার। তো তারপরে এই তো আমরা মেশিন টুলস পার হয়ে মেলার দিকে এগোচ্ছি, যেহেতু এটা শিমুলতলিতে। তো এখানে মেশিন টুলস ফ্যাক্টরি, বাকি সব কিছু হচ্ছে মেশিন টুলস স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, আমার খুব প্রিয় স্কুল। তারপরে হচ্ছে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি যেই যেটা বলেন, এই তো দেখেন বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি। তো সব কিছু দেখতে দেখতে আমরা মেলার দিকে চলে যাব। খুবই জ্যাম ছিল মেলা, যে কোনো জায়গায় হলে, ঐতিহ্যবাহী মেলা বা যে কোনো ছোট বড় মেলা হলে সব জায়গায় জ্যাম থাকে, এটা আপনারা সবাই জানেন। তো জ্যাম ঠেলে পার করে আমরা মেলার দিকে পৌঁছে গেলাম। মেলার বাহিরে দেখতে পেলাম একটি ছেলে খুব কিউট কিউট ছোট ছোট সিঙ্গারা সমোচা বিক্রি করছে। পার পিস হচ্ছে দুই টাকা প্রতি পিস। তো আমি কয়েক পিস নিলাম, উপরে খুব সুন্দর একটা লবণ ছিটিয়ে দিল, খুবই মজা এটা খেতে। আপনারা সাইজগুলো দেখেন, খুবই কিউট, একদম টিনি সাইজ যেটাকে বলে। তো খেতে খুব ভালো ছিল, ছোট দেখে হচ্ছে কেউ অবহেলা করবেন না, খাবারটা আসলে মজা ছিল। তো তারপরে নিয়ে নিলাম আমার কাছ থেকে ঝালমুড়ি। এখন আর ঝালমুড়ি আমার জানা মতে কেউ দশ টাকার বিক্রি করে না, সর্বনিম্ন বিশ টাকারই নিতে হয়। তো তারপর আর কি নিয়ে নিলাম বিশ টাকার ঝালমুড়ি, এটাও খুবই মজা ছিল। মেলার সামনে আমি আগে সামনের দিয়ে একটা স্ট্রিট ফুড ট্রাই করলাম। এখানে একটা আন্টি ছিল কাপ কেক নিয়ে, বিভিন্ন ধরনের ছোট বড়, এটা ট্রাই করা হয়নি, আমি স্কিপ করে গিয়েছি। তো তারপরে টিকিট নিয়ে মেলার দিকে হচ্ছে আমরা যাব। এটা আজকে আমার মেলায় প্রথম দিন। তো আমি শুনতে পেলাম যে খুব বড় একটা মেলা হচ্ছে, এটা আসলে খুব সুন্দর বড় মেলা। তো আমরা হচ্ছে টিকিট নিয়ে ভিতরের দিকে যাব। তো মেলার গেটটা খুবই সুন্দর।
তো আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন খুবই সুন্দর মেলা। মেলার ভিতরে ঢুকে গেলাম টিকিট নিয়ে, বিশ টাকা করে টিকিট ছিল, খুবই কম দাম, অন্যান্য মেলায় আরও বেশি দাম থাকে। তো এই তো আমি ভিডিও করছি, আমার বোন এসে সামনে দাঁড়ালো, সে বললো আমাকে সহ করো। তো মেলা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর ডেকোরেশন করেছে, অসম্ভব ভালো লেগেছে। আমি কল্পনাও করিনি যে গাজীপুরে এত সুন্দর এরকম একটা মেলা হবে। নর্মালি সব রকমের মেলাই হয়, তাঁত বস্ত্র মেলা হোক, পয়লা বৈশাখের মেলা হোক, বাট এই মেলাটা খুবই সুন্দর ছিল, অসম্ভব রকমের সুন্দর। একমাত্র যারা গিয়েছে তারাই বলতে পারবে আর কি। তো এক ভাইয়া এখানে চিপস বিক্রি করছিল, খুব সুন্দর সুন্দর দোকান। এই দোকানটা খুবই বড়, এখানে সব স্টিলের সব প্লেট বাটি এগুলো, তারপরে হচ্ছে আপনাদের ওয়ালমেট বলেন সব কিছু। এখানে সুন্দর একটা শাড়ির দোকান। মেলাটা খুবই বড়, তো আমি অল্প অল্প করে দেখাচ্ছি। আজকে প্রথম দিন, আমি আরেকদিন যাব, সেকেন্ড ডেতে গিয়ে কী কী করেছি আমি সেটাও দেখাবো। এখানে সব হচ্ছে মেয়েদের রকমারি কসমেটিক্সের দোকান। এত সুন্দর সুন্দর এত অল্প দামে জিনিস, প্রতিটা জিনিস হচ্ছে পার পিস তিরিশ টাকা। তারা একটা ঝুড়ি দিয়ে দিবে, আপনারা এখান থেকে যে যা নিতে পারেন নিয়ে হচ্ছে শুধু দামটা দিয়ে দিবেন। তো তারপরে তো জামা কাপড়ের দোকান দেখেন, এটা খুবই বড় একটা কসমেটিক্সের দোকান। মানে এমন কিছু কসমেটিক্স নেই যেটাতে নেই। খুবই সুন্দর সুন্দর কিউট কিউট ছোট ছোট কানের টপস বলেন, তারপরে হচ্ছে ব্রুচ বলেন, ব্যান্ড বলেন, মাথার পায়েল, হাতের, গলার, কানের, তারপরে হচ্ছে চুলের সুন্দর সুন্দর চুড়ি, একদম রং বেরঙের হরেক রকমের কাচের চুড়ি বলেন, রেশমি চুড়ি বলেন, যে কোনো রকমের চুড়ি সব কিছুই দোকানটাতে পেয়ে যাবেন। তারপরে এগুলো হচ্ছে ওয়ালমেট, খুব সুন্দর সুন্দর। তো আমি শুনলাম এখানে নিজের ছবি দিয়েও বানানো যায়। তারপরে চলে আসলাম বাচ্চাদের রাইড। তো খুবই সুন্দর আয়োজন, যেটা আমি দেখিনি অন্য কোথাও। এটা আপনার ঢাকার বাণিজ্য মেলার চেয়েও আমার কাছে ভালো লেগেছে। তো যেটা সত্যি কথা, কে কী মনে করবেন জানি না, বাট আমার এটা পার্সোনাল ওপিনিয়ন যেটা। তো এখানে খুব সুন্দর বাচ্চাদের এই রাইডটা ছিল, বোটিং রাইড মেবি আর কি এটাকে বলে। আর এই রাইডটা তো খুবই কিউট, খুবই সুন্দর, এটাতে বাচ্চারা উঠে খুবই মজা পায়। তো আমি দেখছিলাম এই দুইটাই হচ্ছে পানির মধ্যে রাইড। তারপর এখানে নাগরদোলা ছিল, নৌকা ছিল, সব রকমের সব কিছু ছিল। এই মেলাতে যারাই আসবে তারাই খুবই এনজয় করবে। দেখেন বাচ্চারা কিভাবে এখানে এনজয় করছে। তারপরে এখানে ছিল খেলনার দোকান, খুব সুন্দর সুন্দর খেলনা, বাচ্চাদের সব রকমের খেলনা দেখেন। তো বাচ্চারাও এই মেলায় এসে মজা পাবে, একদম বাচ্চা থেকে শুরু করে বুড়া পর্যন্ত, মানে কি বলবো একদম বয়স্ক লোকরা পর্যন্ত সবাই পছন্দ করবে এই মেলা। এখানে ছিল সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র। তারপর এখানে খুব সুন্দর সুন্দর খেলনা, কিউট কিউট কুশন। তারপরে চলে আসলাম আমরা ফুলের দোকানের। এখানে দেখেন ছোট বড় বিভিন্ন রকমের রং বেরঙের হচ্ছে ফুলের টব, খুবই সুন্দর। এখানে সবাই খুব এনজয় করছে, সবাই কেনাকাটা করছে। তো আরেকজন হচ্ছে এখানে আরেক মামা বাবল বিক্রি করছিল, তো সে খুব সুন্দর বাবল উড়াচ্ছে আর বাচ্চারা খুব মজা পাচ্ছে। এখানে দেখেন তারা হচ্ছে লাফিয়ে লাফিয়ে সেগুলো ধরার চেষ্টা করছে। আর এই হলো সবচেয়ে বড় নাগরদোলা, একদম মানে কি বলবো, আমার মনে হয় আমার দেখা এটা সবচেয়ে বড় নাগরদোলা। আর এটা ছিল আমার দেখা সবচেয়ে বড় নৌকা। ফ্যান্টাসি কিংডমেও আছে, বাট তারপরে এটাই আমার কাছে সবচেয়ে বড় লেগেছে নাগরদোলাটা। তারপরে এখানে দেখেন খুব সুন্দর হাওয়াই মিঠাই বানাচ্ছে। নর্মালি আমরা হচ্ছে বাহিরে কিনতে পাই, সেটা খাই আমরা, মানে আমরা কখনো এভাবে সচরাচর সবাই বানানোর প্রসেসটা দেখিনি। তো এখানে একদম সুন্দর লাইভ হচ্ছে বানিয়ে তারা সেল করছে। তো এই মেশিনটা দেখে আমার খুবই ভালো লাগলো এখানে। তো তারপরে তো সন্ধ্যা গড়িয়ে এলো।
তো এটাও আমরা ট্রাই করিনি, এটা স্মোক টাইপের কি একটা জিনিস যেন ছিল। তারপরে এখানে খুব মজার মজার খাবার। তো দেখেন এত সুন্দর পানের দোকান বলার মতো না, খুব সুন্দর রং বেরঙের। এখানে ছিল হচ্ছে রাইড যেটাকে বলে আর কি, এটা মেবি হচ্ছে ট্রেন ছিল বাচ্চাদের। তো সব মুরব্বীরাও বাচ্চাদের নিয়ে উঠে, বাচ্চারা তো একা উঠতে ভয় পায়। তো ব্যাপারটা এরকম। দেখেন খুব সুন্দর ডেকোরেশন। আমি সব রকমের হচ্ছে একটু একটু করে ভিডিও নেওয়া ট্রাই করেছি আপনাদের জন্য। এটা ছিল হচ্ছে ছেলেদের স্যুটের দোকান আর কি হবে। তো খুবই সুন্দর, গেটগুলোও খুব সুন্দর দেখেন। তো চারিদিক দিয়ে হচ্ছে মানুষের আনাগোনা, কেউ হাঁটছে, কেউ মেলা দেখছে, কেউ কেনাকাটা করছে, কেউ রাইডে উঠছে। এখানে হচ্ছে খুব সুন্দর ভাজা পোড়ার দোকান দেখেন, চিংড়ির মাথা, এটা আমার খুবই ফেভারেট, মানে আমার খুবই প্রিয়। আমি কোনো মেলায় গেলে খাই, সেটা আনহাইজেনিক হোক কিছু করার নেই, দুই একটু আনহাইজেনিক খেলে কিছু হয় না। তো এখানে ছিল বার্গার, সাসলিক, সব রকমের খাবার, চিংড়ি বলেন, চিকেন ফ্রাই বলেন। তো দেখতে খুবই সুন্দর লাগছিল, অনেক টেম্পটিং ছিল, খুবই মজাদার ছিল। হচ্ছে কাবাব। তো দেখেন এখানে সবাই এসে খাওয়া দাওয়া করছিল আর কি। তো খুব সুন্দর হচ্ছে কালারফুল পানের দোকান, এত সুন্দর করে যে পানও ডেকোরেশন করে রাখা যায় সেটা আমার আগে জানা ছিল না। তো খুব সুন্দর করে এখানে মিষ্টি পান সাজিয়ে রেখেছে। তো আমি পানটা খাইনি, কারণ আমি পান আমার লাইফে এ পর্যন্ত ট্রাই করিনি। তারপর আমরা নিয়েছিলাম হচ্ছে মোমো। মোমোটাও খুব ভালো ছিল, একদম হান্ড্রেড পার্সেন্ট বলবো না, বাট এভারেজ ছিল, অনেকেই ট্রাই করেছে। এটা ছিল চিকেন নর্মাল মোমো, দেখতে খুবই সুন্দর আর এভারেজ ঠিক আছে, চলে আর কি। তো হচ্ছে তারা এখানে হচ্ছে বানাচ্ছে আর মানুষ কিনছে। তো আলহামদুলিল্লাহ সবার সেল খুব ভালোই চলছে। তো আমরা সবাই হচ্ছে মোমো নিয়ে একটা একটা করে ট্রাই করলাম, কারণ আমরা অনেক রকমের খাবার খেয়েছি। তো এখানে দেখেন সার্কাস তো আছে, যেটা আমি মানে কি বলবো খুবই শকিং একটা ব্যাপার যে গ্রামের মতো এই মেলায় সার্কাসও থাকে। খুব বড় স্পেস এটা, সার্কাস ছিল। আর এখানে হচ্ছে টিকিটের যে ব্যাপারটা, টিকিটটা হচ্ছে যারা নাম লিখে দেয় আর কি। তো তো মেলার লাস্টে সেটার হচ্ছে ড্র হবে, তো তারপরে যে বাইক পাবে তাকে হচ্ছে বাইক দেওয়া হবে। তো আমরা অ্যাট লাস্ট এখানে একটা চায়ের দোকান দেখলাম, চায়ের দোকানে হচ্ছে চলে এলাম। তো আজকে আমরা চলে এসেছি মিলন মামার চায়ের দোকানে। নামটা জানলাম কিভাবে, তাকে জিজ্ঞেস করলাম, তো সে বলল যে যে কোনো কাউকে বলবেন মিলন মামার চা। তো সবাইকে যেন বলি তার কথা, তার যেন পরিচিতি বাড়ে। তো সেও সেটা বলছিল, সে হচ্ছে তার পারমিশন নিয়ে ভিডিও করা। আমি ইতোমধ্যে মিলন মামার চায়ের একটা রিলসও আপনাদের সাথে শেয়ার করেছি। তো মেলার ভিতরেই একটাই চায়ের দোকান, আর খুবই মজার চা বানায়, মানে কি বলবো খুবই মজাদার। তো আপনারা দেখছেন এখানে তার যেমন লিকারটা তেমন হচ্ছে তার মানে কি বলবো খুবই টেস্টি, খুবই মজা ছিল। তো তার সাথে আমরা কিছুক্ষণ কথা বললাম, আমরা চা নিয়ে হচ্ছে বসে বসে খেলাম। তো মামা বলছিল যে তার যদি একটা ফোন থাকতো সে হচ্ছে ভিডিও করতো, ভিডিও বানাতো তার চায়ের, আর হচ্ছে সবার সাথে শেয়ার করতো। তো আমি আমরা দোয়া করি যে হচ্ছে মামার খুব জলদি সে আশাটা পূরণ হোক, কারণ সে খুব ভালো চা বানায়, সে ডিজার্ভ করে। খুবই ভালো মনের মানুষ, তার সাথে কথা বলে যতটুকু বুঝলাম। তো সে আমাদেরকে খুব এক্সট্রা করে মালাইও দিল। আসলে অসাধারণ মজা ছিল। এই মেলা হচ্ছে দেড় মাসের মতো থাকবে, আপনারা যারাই যাবেন মেলায় খাবার দাবার খুবই দাম, কিন্তু চায়ের তেমন কোনো দাম না, নর্মালি বাহিরে যেই দাম মিলন মামার কাছেও সেই দাম। তো আপনারা অবশ্যই তার চাটা একবার হলেও ট্রাই করবেন, ট্রাস্ট মি এটা খুবই মজা। যারা চা লাভার, চা প্রেমী, তারা তার চা খেয়ে হচ্ছে খুবই মজা পাবেন।
তো আমরা পাঁচজন গিয়েছিলাম। তো আমরা হচ্ছে এই তো চা নিয়ে নিলাম। তো আমরা এখন বসে হচ্ছে তার চাটা হচ্ছে টেস্ট করব, খাবো। তো খুবই ভালো ছিল। তারপরে হুট করে আমি দেখতে পেলাম চা খেতে খেতে সামনে দিয়ে হচ্ছে দুটো হাতি যাচ্ছে, একটা হচ্ছে মা হাতি আর একটা হচ্ছে বাচ্চা হাতি, মানে যেটা আমি বুঝতে পারলাম আর কি। কারণ হচ্ছে আমি আগেও বলেছি এই মেলায় হচ্ছে সার্কাস এসেছে, তো সেখানে মেবি হাতি দিয়ে হচ্ছে খেলা দেখানো হয়। তো আমরা ওই দিন সার্কাস দেখতে পারিনি, বা আমি তেমন একটা সার্কাস দেখিও না। তো এই তো তারপরে এখানে গান হচ্ছিল, তারা গান করতে থাকে সবসময়। এখানে নামও দেখা যাচ্ছে, দেখেন ক্ষুদ্র কুটির শিল্প মেলা। তো হচ্ছে ইউটিউবেও আপনারা তাকে দেখতে পাবেন এখানে এই মেলার এটা, ওইখানে পিছনে একটা করতে আছে মেবি বা চ্যানেল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আমি এখান থেকেই হচ্ছে বিদায় নিব। অনেক মানে রাত হয়ে গিয়েছে। তো আবারও দেখলাম সেই হাতিগুলো সামনে আসলো, তারা হচ্ছে কলা গাছ নিয়ে আসলো এক পাশ থেকে ভেঙে। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনারা কে কে গিয়েছেন এই মেলায় বা গাজীপুরে কে কে আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন সবসময়। এই তো আমরা মেলা থেকে বের হয়ে গেলাম। মেলা থেকে বের হয়ে দেখেন মানে এখনও ভিড়, এখনও সেই জ্যাম, কারণ সবাই ছোট বড় এই মেলায় যাচ্ছে। আমরা বের হলাম তো আরও মানুষ ভিতরে ঢুকছে। তো আমরা তারপরে এতে এখান থেকে অটোতে করে আমরা হচ্ছে বাসার দিকে চলে গেলাম। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you.